হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Tomader Rani সিরিয়ালের আপডেট নিয়ে। দুর্জয়ের কাছে জিনা নামের একজন মেয়ে চলে আসে। সে এসেই বলে, স্যার আমার খুব খারাপ লাগছে, জ্বর এসেছে, বুকে ব্যথা করছে। সূর্য জয় এই সমস্ত কথা শুনে বলে, আপনি কিছু টেস্ট করিয়েছেন না? তাহলে সেগুলো তো করাতে হতো। এরপরে জয় তাকে চেক আপ করায় একজন ডাক্তারের মতোই। কিন্তু হঠাৎ করে মেয়েটি চিৎকার করতে শুরু করে, দুর্জয়ের হাত ধরে ফেলে, দুর্জয়কে জড়িয়ে ধরে সপাটে ছাড়া না ছেড়ে দিয়ে নানাভাবে দুর্জয়ের নামে অ্যালিগেশন দিতে শুরু করে। রানী ওপর থেকে সবকিছুই দেখে ফেলে। এরপরে চিৎকার করতে করতে বাইরে আসে আর বলে, একজন এমন ডাক্তারকে আপনারা চেম্বার করতে দিয়েছেন যে এখানে মেয়েদের শ্লীলতাহানি করছে। দুর্জয়ের মা, পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই জড়ো হয়ে যায়। দুর্জয়ের মা বলে, আমার ছেলে এরকম নয়, আমি কখনো এটা বিশ্বাস করব না। তাহলে আমি কি মিথ্যে বলছি? রানী বলে, আমার কাছে প্রমাণ আছে যে আপনি মিথ্যে বলছেন। আপনাকে কে পাঠিয়েছে বলুন তো? বারবার ফোন করছে, আপনি তার ফোন রিসিভ করে উত্তর দিচ্ছেন। সত্যিটা না বললে কিন্তু আমরা এক্ষুনি পুলিশে খবর দেব। আপনি এখান থেকে পালিয়ে যেতে পারবেন না। পুলিশ এসে আপনার মুখ থেকে সত্যিটা ঠিক বের করে নেবে। দুর্জয়ের মতো একজন ভালো ডাক্তারকে আপনি কেন বদনাম করতে চাইছেন? কেউ আমাকে পাঠায়নি, আপনি এসব মিথ্যে বলছেন। আপনার কাছে কি প্রমাণ আছে? তখনই রানী সিসিটিভি ফুটেজটা প্রতিবেশীদের দেখায় আর বলে, দেখুন দুর্জয়ের কি কোনো দোষ আছে? এই মহিলাই দুর্জয়কে ফাঁসানোর চালাকি করে এখানে এসেছে, নিজেই চিৎকার করছে, নিজের ব্লাউজটা নিজেই ছিঁড়ে ফেলেছে। আর আমার পরিবারের উপর যারাই নজর দেবে তাদেরকে আমি মুখোশের আড়াল থেকে টেনে বের করবই। আমার পরিবারের কেউ ক্ষতি করতে পারবে না। মেয়েটি দিশেহারা হয়ে সেখান থেকে দৌড়ে ছুটে পালিয়ে যায়। পেছন পেছন বাড়ির লোকজন ছুটলেও কোথায় যেন জিনা হারিয়ে যায় কেউ পায় না। আর আনিশা যখন ফোন করেছিল সে শুনেছে পাশ থেকে দুর্জয় চিৎকার করছে, বলছে সে অন্যায়গুলো করেনি। আর আনিশা খুব খুশি হয়ে যায়। রানী বোঝায় আর টেনে নিয়ে যায়, বলে, দেখো দুর্জয়, তোমার এই প্রফেশনাল লাইফে কেউ যদি পথে কাটা হতে চায় আমি ঢাল হয়ে দাঁড়াবো। তোমার বউ তোমার পাশে রয়েছে, তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না। তুমি কখনো চেম্বার বন্ধ করবে না। এটা করার জন্যই কিন্তু নানাভাবে লোকজন তোমার পেছনে লেগে আছে। আর আমার সন্দেহ একজনেরই, সেটা হচ্ছে আনিশাদি। ওর হাসপাতাল জয়েন করছো না বলেই ও কিন্তু এগুলো করছে। আমি আজকে ওর শেষ দেখে ছাড়বো। না দুর্জয়, ওর বিরুদ্ধে আমাদের হাতে কোনো প্রমাণ নেই, আমরা কিচ্ছু প্রমাণ করতে পারবো না। রানী, তুমি সারা জীবন এইভাবে আদর্শ বউ হয়ে আমার দুর্জয়ের পাশে থেকো। আজকে তোমার জন্য আমার ছেলের চরিত্রটা বেঁচে গেল, তা না হলে প্রতিবেশীরা ওকে ছোট থেকে বড় হতে দেখেছে, ও কখনো এরকম কাজ করতে পারে না, তাদের মনেও অবিশ্বাস ঢুকিয়ে দিয়েছিল ওই মেয়ে। তুমি আজকে ছিলে বলে আমার ছেলেটা বেঁচে গেল। এরকম করেই তোমরা দুজনে সারা জীবন এক থাকো। দুর্জয়কে নতুন স্বপ্ন দেখাতে শুরু করে রানী। বলে, তুমি এগুলো নিয়ে আর ভাববে না, আমি সবকিছু সবার উপর নজর রাখছি, কোনো না কোনো ভাবে তুমি দেখো আসল অপরাধীকে আমি খুঁজে বের করবই। কি হতে চলেছে Tomader Rani সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয়কে জড়িয়ে ধরে বদনাম লটালো, রানীর প্রমাণে পালাতে দিশাহারা। জিনা নামের মেয়েটিকে যেভাবে টাকা দিয়ে হায়ার করেছিল আনিশা, টাকার লোভে সে সবকিছুই করতে সক্ষম হয়েছিল।
কিন্তু রানীর পরিকল্পনায় সে আজকে ব্যর্থ হলো। রানী জানতো দুর্জয়ের চেম্বার খুললে অনেকেরই সমস্যা হবে, তার মধ্যে আনিশা এক নম্বর, আর সে কিছু না কিছু করবেই। আর তার কারণেই চালাকি করে রানী এমনভাবে দুর্জয়ের চেম্বার দিয়েছে যাতে সে নিজের ঘর থেকে দুর্জয়কে সবসময় দেখতে পারে। আর আজকে রানীর সিদ্ধান্তেই দুর্জয় বেঁচে গেল। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।